আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং এডিস মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে যুক্ত করা নিয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের বক্তব্য প্রসঙ্গে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে বাংলাদেশ সেনাবাহিনী। মঙ্গলবার বিকেলে সেনাবাহিনীর ফেসবুক পেজে দেওয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় যে এই ধরনের কোনো কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত হওয়ার পরিকল্পনা তাদের নেই। সেনাবাহিনীর ওই সংবাদ বিজ্ঞপ্তির পর এই বিষয়ে জানতে চাইলে ঢাকা উত্তর সিটির প্রশাসক মোহাম্মদ এজাজ মুঠোফোনে একটি গণমাধ্যমকে বলেছেন যে এটা ভুল বোঝাবুঝি ছাড়া কিছুই নয়। সেনাবাহিনীর বিভিন্ন সহায়ক প্রতিষ্ঠানের কাছ থেকে কর্পোরেশন সহায়তা নিচ্ছে, সেটাই বলা হয়েছে। কিন্তু উনিশ মে দেশের একটি টেলিভিশন চ্যানেলে প্রচারিত অনুষ্ঠানে প্রশাসক এজাজের বক্তব্য ছিল অনেকটি এরকম: বর্জ্য ব্যবস্থাপনায় আমরা সেনাবাহিনীকে এবার কাজে লাগাবো। This is the first time they will be deploy. পরে সেনাবাহিনীর ফেসবুক পেজে এই বিষয়ে একটি বিবৃতি দেওয়া হয়। এরপর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকেও এই সংক্রান্ত একটি সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় যে সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের এক বক্তব্যে বলা হয় যে আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা ও ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে। সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী এই ধরনের কোনো কার্যক্রমের বিষয়ে অবগত নয় এবং ভবিষ্যতে এই ধরনের কোনো কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত হওয়ার পরিকল্পনা নেই। সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও জননিরাপত্তা নিশ্চিতে নিরলসভাবে কাজ করছে বলে ওই সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। সেনাবাহিনী মনে করে যে কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং এডিস মশা নিয়ন্ত্রণের মতো দায়িত্ব সংশ্লিষ্ট ও উপযুক্ত সংস্থাগুলোকে দেওয়াই যৌক্তিক হবে। এর আগে ঢাকা উত্তর সিটির ফেসবুক পেজে বিশ মে সময় টেলিভিশনে প্রচারিত প্রশাসক এজাজের একটি সাক্ষাৎকার শেয়ার করা হয়। ওই অনুষ্ঠানে কোরবানির বর্জ্য অপসারণ প্রসঙ্গে প্রশাসক এজাজ বলেন, প্রতিটি ওয়ার্ডে আমরা আলাদা কমিটি করে দিচ্ছি। তাছাড়া আমরা চেষ্টা করব এবার আর্মিকে ডিপ্লয় করার জন্য। যারা ময়লা কালেকশন করেন, এখনো তো আমরা তাদের কোনো ধরনের অনুমতি দিইনি। আমরা আর্মির মাধ্যমে কোরবানির আগে এটা প্রসেসে নিয়ে যাব। প্রশাসক সেই অনুষ্ঠানে আরো বলেন যে বর্জ্য ব্যবস্থাপনায় আমরা সেনাবাহিনীকে এবার কাজে লাগাবো। This is the first time they will be deploy. সুতরাং আশা করি এটা একটা নতুন জায়গায় যাবে, বলছিলেন প্রশাসক। সেনাবাহিনীর বিবৃতির বিষয়ে জানতে চাইলে ঢাকা উত্তর সিটির প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন যে আমরাও একটা ফেসবুক পেজে রিজয়েন্ডার দিয়ে দিয়েছি, কোনো নিউজ দেখে হয়তোবা এটা করা হয়েছে, আমরা অলরেডি সাপোর্ট নিচ্ছি। যেমন প্রশাসক বলছিলেন, যেমন বিএমটিএফ ইঞ্জিনিয়ারিং ব্রিগেড এগুলো থেকে আমরা সাপোর্ট নিচ্ছি, মশার ক্ষেত্রেও বিএমটিএফ এর সাপোর্ট নিচ্ছি। এটা হয়তোবা কেউ বলতেছেন যে সেনাবাহিনীকে যুক্ত করা, সেনাবাহিনীর কাজ তো দেশকে রক্ষা করা, এটা ভুল বোঝাবুঝি এছাড়া কিছুই নয়।